আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এসএসসি বাজারে। এসএসসি বাজারে হচ্ছে বাংলাদেশের একটি বিনা পুঁজিতে রিসেলিং করার একটা প্ল্যাটফর্ম। জনপ্রিয় একটি ড্রপ শিপিং বিজনেস করতে পারবেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে। সো আমাদের এই প্ল্যাটফর্মে যখনই আপনার একটা অর্ডার আসবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা সহজে অর্ডারটা দিতে পারবেন এবং অর্ডারটা অটোমেশনভাবে কাজ করবে, একটা ডেলিভারি হয়ে যাবে এবং ডেলিভারির পর কমিশন অ্যাড হবে। কীভাবে আমরা একটি অর্ডার আসলে সাবমিট করব তা আমরা ধীরে ধীরে দেখব। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ওয়েবসাইটে লগ ইন করা। এসএসসি বাজারে আপনারা ক্লিক করলে এরকম একটি অপশন চলে আসবে। সেখানে আপনার ডান দিকে দেখবেন যেটা মানুষ চিহ্নর মতো আছে, যেখানে আপনার কার্ডের অপশনের পাশে লাভ বাটন, তারপর হচ্ছে যে ম্যান, এই মানুষ চিহ্ন এখানে গিয়ে সাইন ইন এবং সাইন আপ। যাদের অ্যাকাউন্ট আছে তারা সাইন ইন এবং যাদের অ্যাকাউন্ট নতুন করতে হবে করবেন তাদের সাইন আপ। সাইন আপে ক্লিক করলে আপনারা যে ডিটেলসগুলো চায়, ফুল নেম, মোবাইল নাম্বার, এগুলো দিয়ে রাখবেন এবং ইমেল বাধ্যতামূলক না, আপনার থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নাই। আর এখানে যেটা হচ্ছে রিফার আইডিটা, এই রিফার আইডিটা হচ্ছে যার অ্যাকাউন্ট আপনি যার মাধ্যমে এখানে জয়েন করলেন তার phone number, account phone number, যেটা দিয়ে আমাদের এখানে অ্যাকাউন্ট করা আছে। আর যদি আপনার হচ্ছে যে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে তার কাছ থেকে বলে নেবেন যে অবশ্যই যেন তার একটা রিফার আইডি দেয়, অর্থাৎ রিফার আইডি ছাড়া আপনার এখানে অ্যাকাউন্ট করা পসিবল না। সো আপনারা এভাবে আইডিটা করে নেবেন। এখানে আমরা যদি সাইন ইনে ক্লিক করি তাহলে যার যার অ্যাকাউন্টে ঠিক ফোন নাম্বারে পাসওয়ার্ডটা দিলে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। সো এখানে আমরা একটা অ্যাকাউন্টে প্রবেশ করলাম। দেখেন এই অ্যাকাউন্টে ঢোকার পরে আমরা এখানে দেখতে পারবো যে একটি welcome to SSC Bazar আসছে। এরপরে আপনার অ্যাকাউন্টের নাম আসবে, মানে আপনার যে নাম এবং আপনার ফোন নাম্বারটা দেখাবে এবং ইমেলটা দেখাবে। এখানে আপনার ছবি অ্যাড দিবেন, অ্যাড করবেন, সুন্দর দেখা যাবে। ওকে, এরপরে নিচে যে জিনিসটা ইম্পর্টেন্ট নোটিশ থাকবে এবং পাশাপাশি আপনার কতগুলো সেলার আছে, টোটাল অর্ডার কত, টোটাল আর্নিং কত, এগুলো দেখাবে এবং র্যাঙ্ক আছে। আমাদের এখানে ধারাবাহিকভাবে কাজ করলে আপনি অনেকগুলো র্যাঙ্ক এখান থেকে অ্যাসেভ করতে পারবেন। এবং এখানে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনারা যখন এখানে ফেসবুকে ক্লিক করবেন, আমাদের এখানে ফেসবুক পেজে নিয়ে যাবে। এখানে আপনার পেজটা ফলো রাখবেন এবং পাশাপাশি আমাদের এখানে আপডেট যে প্রোডাক্টগুলো দেওয়া হয় সেই প্রোডাক্টের আপডেট এখানে পাবেন।
আসসালামু আলাইকুম।
ওকে, এরপর আমরা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনারা সহজেই আমাদের পেজকে খুঁজে পাওয়ার জন্য এখানে ক্লিক করলে পেজ পেয়ে যাবেন। এরপর আমাদের আরও কিছু অপশন আছে, সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন। ঠিক এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারবেন এবং আমাদের জুম মিটিং হয়, সেই জুম মিটিংয়ের এখান থেকে লিঙ্ক পাবেন এবং ইউটিউবের এখান থেকে লিঙ্ক পাবেন, ইউটিউবে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। ওকে, এরপর আসি যে আমাদের এখানে আমরা কিভাবে আমাদের অর্ডারটা দিব। ঠিক এই যে থ্রি ডট আছে, যে তিনটা দাগ চিহ্ন, এখানে ক্লিক করলে আপনি অপশনগুলো পাবেন। সেই অপশনগুলোর ভিতরে দেখেন লেখা আছে পাইকারি বাজার, অর্ডার রিপোর্ট, অর্ডার ট্র্যাকিং। ঠিক পাইকারি বাজার আপনারা যাবেন, পাইকারি বাজারে গেলে আপনারা এখানে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। সেই প্রোডাক্টগুলো আপনারা চাইলে এখানে যে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন ইলেকট্রনিক্স ক্যাটাগরি ক্লিক করলে ইলেকট্রনিক্স আসবে। তো এভাবে আপনারা বিভিন্ন ক্যাটাগরি চাইলে উপরে দেখতে পারেন। চাইলে আপনার অল প্রোডাক্টস ক্লিক করলে সি অল প্রোডাক্ট, সেখানে ক্লিক করলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। সব প্রোডাক্ট এখানে চলে আসবে, অল যতগুলো প্রোডাক্ট আছে আমাদের এখানে। এরপর আমরা যদি চাই যে আমরা এখানে এই সার্চ ইঞ্জিন থেকে সার্চ করে প্রোডাক্টটা খুঁজে বের করবো, তাহলে এখানে সার্চ ইঞ্জিনে গিয়ে সার্চ করলে আমরা পাবো। যদি আমরা তা না পাই, অনেক সময় নাম মনে থাকে না, তাহলে ওই ক্যাটাগরি অনুযায়ী, যেমন ফ্যান ক্যাটাগরি, তাহলে ফ্যান ক্লিক করলে আমার এখানে সমস্ত ফ্যান এখানে দেখাবে। ওকে, ঠিক এভাবে আমরা কিন্তু প্রোডাক্টগুলো সার্চ করতে পারবো। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, তাহলে যে প্রোডাক্টটা নাই সেখানে দেখবেন স্টক আউট লেখা, সেই প্রোডাক্টটা আপনারা অর্ডার নিতে পারবেন না বা অর্ডার নিতে থেকে বিরত থাকতে হবে আমাদের এই সাইটে। যেগুলো আপনারা দেখবেন যে অর্ডার অ্যাভেলেবেল নেওয়া যাবে, সেগুলো আপনারা এরকম স্টক আউট লেখা থাকবে না, এখানে আপনারা অর্ডার নিতে পারবেন। ওকে, তাহলে আমরা পাইকারি বাজারে গেলাম, আমি আবারও যাই। যখন আমরা একটা প্রোডাক্ট অর্ডার আসলো, ধরে নিই আমাদের এই প্রোডাক্টটাই অর্ডার আসছে প্রথম, যেটা ওমরা সেভিং ব্যাংক, এটা আমরা অর্ডার নাও ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে দেখবেন যে পাইকারি প্রাইসটা আছে, সেল প্রাইসটা ওখানে অটো অ্যাড হয়ে যায়। এটা আমাদের কেটে ফেলতে হবে, কারণ আমাদের যা কিনা তাই তো আমরা বিক্রি করবো না, অবশ্যই বাড়িয়ে বিক্রি করব। এখন এটা আমার 480 টাকা কিনা আছে, মানে অ্যাডমিন প্রাইস, এটা মার্কেটে 950, 1050 সেল হচ্ছে। ধরুন আপনি এটা 850 টাকা বিক্রি করছেন, 850। এখানে আমরা কি করব, আপডেট কার্টে দিব। সাথে সাথে আমাদের একটা নোটিশ আসবে এখানে যে আপনার কেনা হচ্ছে 480, টোটাল সেলিং প্রাইস মানে আপনি বিক্রি করছেন 850, আপনার প্রফিটটা 370 টাকা। এরপর আমরা যেটা দেখতে পারবো, এটা ক্যাশ অন ডেলিভারি ক্ষেত্রে আমি বলে নিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি ক্ষেত্রে এভাবে আমরা কি করবো, অর্ডারগুলো দিব। এরপর আমরা চুজ করবো হচ্ছে কুরিয়ার। আমাদের এখানে কুরিয়ার রয়েছে in Dhaka, out of Dhaka এবং সাবসিডিগুলো আছে। ইন ঢাকাতে 70 টাকা, আউট অফ ঢাকাতে 130 টাকা, সাবসিডিতে 100 টাকা। দেখুন যতগুলো সাবসিডি আছে, সাভার, ধামরাই, নারায়ণগঞ্জ, আশুলিয়া, কেরানীগঞ্জ, গাজীপুর, দোহার, নবগঞ্জ, এগুলো হচ্ছে সাবসিডি, মানে ঢাকার আশেপাশে এরিয়াটা, এখানে 100 টাকা ডেলিভারি চার্জ। আর আউট অফ ঢাকা মানে এই এরিয়ার বাদ দিয়ে যতগুলো এরিয়া আছে, মানে 64 জেলার পুরোটাই আপনার হচ্ছে আউট অফ এরিয়ার মধ্যে পড়ছে। এবং ইন ঢাকা হচ্ছে শুধু ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশন মানে সিটি কর্পোরেশনের ভিতরে যেগুলো পড়ছে আপনারা সেই সিটি কর্পোরেশন এরিয়াতে হচ্ছে আপনার ঢাকা সিটির মধ্যে পড়ে। সো আমরা যদি ঢাকা সিটির মধ্যে অর্ডার আসে তাহলে টোটাল প্রাইস 920 টাকা আসবে এবং আমরা এখানে ক্যাশ অন ডেলিভারি মার্কটা করব। করার পর এখানে কাস্টমার ফোন নাম্বার দিব, 11 ডিজিট ফোন নাম্বার। ঠিক 11 ডিজিট দেওয়ার ক্ষেত্রে আমরা যেটা অনেক সময় ভুল করি, তাহলে 01793 দেওয়ার পরে আমরা একটা এরকম অপশন তৈরি করি। এখন আমরা যদি ফোন নাম্বার ফুল দিতে যাই তখন আর আসবে না, বুঝতে পারছেন? তাহলে আমাদের যেটা করতে হবে, এটা দেওয়া যাবে না, ঠিক 11 ডিজিট ফোন নাম্বারটা দিতে হবে। এরকম আমরা আরেকটা কাজ করি অনেক সময়, যে দেখা যায় কপি পেস্ট করি। আমার এই নাম্বারটা যদি আমার এখানে থাকতো, দেখুন 01793757044, এখানে যদি আমার একটা কমা থাকতো কি ঘটনা করতো, বা হাইফেন থাকতো, এরকম যদি আমরা দিতাম, ঠিক এইটা আমার ওখানে যখন প্রবেশ করে দিতাম তখন এই পাশ থেকে একটা ডিজিট কমে যেত, কারণ এখানে 11টা ডিজিটই নেবে ফোন নাম্বার। তাই যে যখনই আপনারা অর্ডার দিবেন তখনই ফোন নাম্বার এখানে পেস্ট করবেন, করে দেন হচ্ছে ওটা কেটে একদম রিয়াল নাম্বারটা এখানে প্রবেশ করাবেন। এবং অবশ্যই ফোন নাম্বারটা দিতে হবে ইংলিশে, এটা বাংলায় করা যাবে না। বাংলায় আপনি নাম দিতে পারেন, সমস্যা নাই। এরপর হচ্ছে অ্যাডিশনাল ফোন নাম্বার, যদি অতিরিক্ত ফোন নাম্বার একাধিক ফোন নাম্বার দেয় সেক্ষেত্রে এখানে প্রবেশ করাবেন। এরপর হচ্ছে এরিয়া, আপনার ঢাকার মধ্যে সকল এরিয়া এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখানে সার্চ ইঞ্জিনে সার্চ করতে পারেন। যদি আপনি উত্তরা লেখেন, দেখেন উত্তরা চলে আসবে, সমস্ত উত্তরা সেক্টর পর্যন্ত চলে আসছে। আপনারা যদি মিরপুর লেখেন, ঠিক মিরপুরে দেখেন এখানে চলে আসছে। ঠিক এভাবে আপনারা যেখানে এরিয়াটা দিবেন, হ্যাঁ, তো ওইখানে এরিয়াটা চলে আসবে। তো সো এটা আপনারা বুঝতে পারছেন, এটা আপনারা সহজে করতে পারবেন। এরিয়াটা সিলেক্ট করার পরে দেন হচ্ছে ডেলিভারি অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা যেমন হাউস নাম্বার, রোড নাম্বার এবং হচ্ছে আপনার অন্য অন্য কোনো থাকতে পারে, সে যতগুলো এরিয়া মানে এরিয়ার জন্য যত সুন্দর করে এরিয়া ইয়ে দেওয়া যায়, ডেলিভারি অ্যাড্রেসটা দেওয়া যায়, এখানে সেটা দিবেন। অর্ডার নোটটা কি? অর্ডার নোটটা হচ্ছে যে আপনি ইম্পর্টেন্ট কোনো নোট থাকলে, অনেক সময় কাস্টমার বলে দেয় যে আমি বিকাল 4টার পর ডেলিভারি নিতে পারবো, অথবা আমরা অফিস থেকে নিতে পারবো, অফিস আওয়ারের মধ্যে নিতে পারি, এরকম। আর অন্য কোনো নোট আপনারা দেবেন না, যেমন প্রোডাক্ট দেখে দিবেন, প্রোডাক্ট ভালো মতো দিবেন, প্রোডাক্ট চেক করে দিবেন, প্রোডাক্ট প্যাকেজিং করে দেবেন, এ দায়িত্ব আমাদের। হ্যাঁ, এগুলো আপনারা যত নোট দেন আর না দেন একই জিনিস হবে। দিলেও আমরা এই একই কাজ করব, না দিলে একই কাজ করবো। আমাদের মতো সর্বোচ্চ দেখে নিতে এই নোটগুলো দেওয়াটার কোনো প্রয়োজন নেই, কারণ এই নোটটা সরাসরি কুরিয়ার পর্যন্ত চলে যায়, অটো চলে যায়। ওকে, তাহলে আমরা যদি আউট অফ ঢাকা ক্ষেত্রে দিই তাহলে আমরা এখানে 130 টাকা সিলেক্ট করব এবং ক্যাশ অন ডেলিভারি আমরা যখন দিচ্ছি ঠিক এখানে আমাদের দেখেন কিছু জিনিস বাড়তি আসবে, যেমন ইন ঢাকাতে বিভাগ ছিল না, ডিস্ট্রিক্ট ছিল না, থানা ছিল না, এখানে তাই আসবে। তো ডিভিশন আমরা যদি এটা চিটাগং ডিভিশন, এখানে দেখবেন অটো চলে আসবে চিটাগং ডিভিশন কতগুলা ডিস্ট্রিক্ট আছে। সেখানে আমরা চাঁদপুর দিই, চাঁদপুরে আবার দেখবেন যে চাঁদপুর আমরা যখন সিলেক্ট করলাম থানা কোনটা চলে আসবে। ঠিক এভাবে যদি আপনি ডিভিশন চেঞ্জ করেন, খুলনা ডিভিশন, এখানে ডিস্ট্রিক্ট চেঞ্জ হয়ে যাবে। ঠিক এখানে আপনি থানাও চেঞ্জ হয়ে যাবে। এরপর হচ্ছে অ্যাড্রেসটা, যে ঢাকার বাইরে সেক্ষেত্রে উনি কোন বাজার থেকে নেবে, কোন এরিয়া থেকে নেবে, সেই এরিয়ার নামটা এখানে দিবেন। দেওয়ার পরে একই অর্ডার নোটটা আগের মতোই, এবং আপনারা যথাযথ অর্ডারটা সাবমিট করবেন। এখন এটা হলো যে আপনার ডেলিভারি চার্জ 130-এর ক্ষেত্রে যদি এমন হয় যে পার্সেলের পরিমাণ 8টা 10টা 15টা হয়েছে বা 5টা 6টা হয়েছে, তো সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আমার দেখেন এখানে লেখা আছে ডেলিভারি চার্জ এক্সট্রা, এই যে এক্সট্রা চার্জ, এখানে গিয়ে আপনার এক্সট্রা চার্জটা দিয়ে দিবেন। কীভাবে? ধরুন এই পার্সেলের টোটাল কত, 980 টাকা আসছে, আমি যদি এখানে 20 টাকা এক্সট্রা চার্জ দিই 1000 টাকা হয়ে যাবে, রাইট? এখন কারো কাছ থেকে ডেলিভারি চার্জ 200 টাকা নেন, তো এই যেখানে গিয়ে আপনার 130 আছে না, এখানে 70 টাকা ডেলিভারি চার্জ এক্সট্রা দিবেন, তাহলে আপনার ওই 200 টাকা আমাদের কাছে ডেলিভারি চার্জ হিসেবে চলে আসবে। আশা করি এটা বুঝতে পারছেন। এরপরও যদি আমি একটু বোঝানোর ক্ষেত্রে আমি বলি যে অনেক সময় আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে নিই, অনেক সময় নিতে পারি, পারি না? তো সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে যেটা করবেন, আমি আপনাদের দেখাই আবার ব্যাক গিয়ে। আচ্ছা, এই প্রোডাক্টের ক্ষেত্রে আমরা এই প্রোডাক্টের ক্ষেত্রে ধরেন ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিছি, তো অর্ডার নেওয়া বাটনে ক্লিক করার পরে আমরা এই ডেলিভারি চার্জটা যদি ঢাকার বাইরে হয়, আমরা যদি 850 টাকা এটা বিক্রি করি, তাহলে ডেলিভারি চার্জটা তো আমাকে দিয়ে দিছে। এখন কাস্টমার কিন্তু 850 টাকা আমাকে দিবে না, রাইট? তাহলে ডেলিভারি চার্জটা আমাকে দিয়ে দিছে, এই ডেলিভারি চার্জটা Shp Bazar-এ দেওয়ার কোনো দরকার নাই, আপনার কমিশন থেকে কম যাবে। কীভাবে কম যাবে একটু বলি। আপনি ঠিক 850 টাকায় বানাই দিবেন এই জায়গাটায়, তাহলে 130 টাকা পরে যোগ হয় কিন্তু আগে না ডেলিভারি চার্জ, সেটা আমি আগেই বাদ দিয়ে নিব। কীভাবে বাদ দিয়ে নিব? এখানে আমি 480 টাকা আমার এখানে প্রোডাক্ট প্রাইস আছে, রাইট? আমি এখানে বিক্রি করছি কত, 850 টাকা আমাকে কাস্টমার দিবে। সো 850 থেকে 130 বাদ দিব আমি প্রথমে, 850 থেকে 130 টাকা আমি বাদ দিয়ে দিব। তাহলে আপনাদেরকে সহজে জিনিসটা দেখানোর চেষ্টা করি। 850 যদি আমি 130 বাদ দিই, 720 টাকা হয়। এই 720 টাকা এখানে আমি প্রাইস আপডেট দিব, অর্থাৎ কাস্টমার কাছ থেকে অবশিষ্ট যে টাকাটা নিব সেই টাকাটা আমাকে বানাই দিতে হবে গ্র্যান্ড টোটালে। এখন ডেলিভারি চার্জ আমি নিছি না ফ্রি দিছি, অফার দিছি না কি দিছি, এটা Shp Bazar দেখার বিষয় না। আপনার কাস্টমার কাছে যে ইনভয়েসটা যাবে শুধু জাস্ট কন্ডিশন যাবে, এখানে ডেলিভারি চার্জ আপনি অ্যাডভান্স নিচ্ছেন না নেন না এগুলো যাবে না, জাস্ট কন্ডিশন মানে কত টাকা তাকে পে করতে হবে। এখন 720 টাকা দিয়ে একটা আপডেট দিলাম, ঠিক 130 টাকা যদি আমি এখানে যোগ করি, ডেলিভারি চার্জ আমি নিয়ে নিচ্ছি ধরুন, তাহলে কত হলো 850 টাকা। একটু লক্ষ্য করুন, আগে যে প্রফিট মার্জিন ছিল এখন প্রফিট মার্জিন কিন্তু আপনার কমে গেছে।
130 টাকা প্রফিট মার্জিন কমে গেছে, এখন দেখেন 240 টাকা আছে। তাহলে হিসাব ঠিক আছে, যে টাকাটা আপনি আগেই নিয়ে রাখলেন কাস্টমার থেকে, আমাদের দিলেন না বা আমার দিতে তো দরকার নাই, তো সেক্ষেত্রে ওই টাকাটা আপনার অ্যাকাউন্টে আপনার কমিশন হিসেবে কম যাবে। একদম সিম্পল হিসাব, একদম খুব সহজ হিসাব। সো এভাবে আপনারা অর্ডার যদি কখনো ডেলিভারি চার্জ 50 টাকা, 100 টাকা, 200 টাকা যা নেন, এটা আপনি এভাবে করে নেবেন। এখন আসুন যে এক্সট্রা চার্জের ক্ষেত্রে যদি আমি ডেলিভারি চার্জটা কীভাবে নিব। এখানে যদি আমরা ধরে নিলাম যে এখানে প্রোডাক্টের প্রাইস 2000 বা 3000 টাকা আসছে, মানে একাধিক প্রোডাক্ট অর্ডার হয়েছে। একাধিক প্রোডাক্ট অর্ডার কিভাবে হয়, আপনারা কার্ডে একসাথে যোগ করতে পারবেন। আমি একটু ব্যাক দিয়ে আবার একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমার কিন্তু কার্ডে একটা যোগ আছে। আচ্ছা, আরেক কিছু যোগ করতেছি। ঠিক আমরা পরেরটা যোগ করলাম। কিভাবে যোগ করবো জানেন? এই যে কার্ড, পাশে কার্ডে ক্লিক করবেন, এ পাশে কার্ডে ক্লিক করবেন, এ পাশে কার্ডে ক্লিক করবেন। এখন আমাদের এই কার্ডে যদি ক্লিক করি, দেখেন চারটা প্রোডাক্ট এখানে কার্ড যোগ হয়ে গেছে। এখানে আমরা যদি এই প্রত্যেকটা প্রোডাক্টে ইন্ডিভিজুয়ালি আপনার কত বিক্রি করছেন সেটা কিন্তু আমরা এখানে প্রাইস আপডেট দেবো। এটা যদি আমরা 1000 টাকা 1250 বিক্রি করেছি, এটা বিক্রি করেছি 650, এভাবে দিয়ে আমরা আপডেট দিতে পারবো। এখন কথা হলো যে এটার টোটাল প্রাইস আসলো কত? টোটাল পাইকারি হচ্ছে 3430 টাকা, আপনি বিক্রি করছেন 4270 টাকা, মানে 840 টাকা আপনার এখানে প্রফিট। ক্লিয়ার? এখন আপনি ডেলিভারি চার্জটা কোথায়, এই চেক আউটে গিয়ে আপনি পাবেন। এই যে দেখেন ডেলিভারি চার্জটা 130 টাকা। এখানে গিয়ে আপনার ডেলিভারি চার্জটা এক্সট্রা দিতে হবে। কত দিতে হবে? ধরেন এই চারটা প্রোডাক্ট মিলে আপনার আরও 70 টাকা বেশি দিতে হবে, মানে এটা 200 টাকা, তাহলে 70 টাকা, তাহলে 4470 টাকা। এখন কথা হলো যে এই জিনিসটা আপনার মতো বানাইতে পারবেন। ধরেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আপনি বিক্রি করছেন মনে করেন যে 4500 টাকা সব মিলে। তো 4500 টাকা হলে আপনি আপডেটটা কীভাবে দেবেন? 4500 আপনি বানাইতে হবে, রাইট? তাহলে আপনাকে আপডেট দিতে হবে হলো মোট হচ্ছে 4300 টাকা, 43, ঠিক আছে? তাহলে 4300 টাকা। এখন 4300 টাকা কীভাবে বানাবো? 4300 টাকা আর এখানে হয়েছে 200 টাকা, এই এখানে 200 দিলাম, আর এই যে আমার এখানে 4300 টাকা বানাইতে হবে। তাহলে এখানে আমরা যেটা করব, এই যে প্রাইস আপডেট দিচ্ছি, এই প্রাইস আপডেট দেওয়ার সময় আমাদেরকে কাউন্টিং করতে হবে যে আমি এখানে 480 টাকা আছে, এখানে আমি 400-500 টাকা দিলাম, ওকে, এখানে আমার এটা আমি 300 টাকা দিলাম। ঠিক এইভাবে আমি কি করলাম, আপডেট দিলাম। সরি, এটা 1600, 50, মানে আমার যতক্ষণ না পর্যন্ত 4300 হচ্ছে আমি আপডেটটা এভাবে, আপনি তো জানেন যে কোনটা কত বিক্রি করছেন, রাইট? তো এখানে আমার কত টাকা আসছে একটু দেখি, যেটা 3700 টাকা আসছে, তাই না? তাহলে আমার বানাইতে হবে কত, 4300 আর 500 টাকা। আমি 500 টাকা যে কোনো একটা অ্যামাউন্টে বানাই দিই, এটা যদি 1750 টাকা করে দিই, আমার 4300 বানাইতে হবে এখানে আর কি, 4400 মানে আর 100 বাড়াইতে হবে, এটা 1750 দিয়ে দিই, এই যে 4500 টাকা হয়ে গেছে। মানে আপনি যত টাকা কাস্টমার কাছ থেকে নেবেন তার থেকে ডেলিভারি চার্জটা ধরুন আপনি 200 টাকা, তাহলে 200 টাকা বাদ দিবেন। এখন এটা হইতে পারে 5000 টাকা, তাহলে আপনি 4800 টাকা আপনি আপডেট বানাইতে হবে। উপরে যে প্রোডাক্টগুলো আছে মিলে আপনি 4800 টাকা বানাবেন। এটা ছোট হইতে পারে, এমন বড় হইতে পারে, রাইট? মানে আমি বোঝানোর ক্ষেত্রে আপনাকে একটা উদাহরণ দিলাম। এরপর আপনি কি করতে পারেন, নাম ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, খুব সহজ। তাহলে আমরা দেখলাম যে একাধিক প্রোডাক্টের ক্ষেত্রে এবং একটা প্রোডাক্টের ক্ষেত্রে। আর এখানে আর দেখানো কিছু নেই, যে নাম ফোন নাম্বার দেওয়ার পর আপনি যেটা করবেন কনফার্ম করবেন, সাথে সাথে অর্ডার হবে। অর্ডার হইলে আপনি কিভাবে দেখবেন তা একটু দেখার দরকার আছে, তাই না? অর্ডার হইলে আপনারা ঠিক অর্ডার রিপোর্টে যাবেন। অর্ডার রিপোর্টে গিয়ে আপনারা দেখতে পারবেন যে অর্ডারটা আসছে। এখানে যেমন অর্ডারে আপনি দেখতে পাবেন যে কুরিয়ার এবং ট্র্যাকিং আইডি এবং স্ট্যাটাসটা, মানে এটা শিফট মানে হইতেছে কুরিয়ারে চলে গেছে। আর এগুলো হচ্ছে ডেলিভারি হয়েছে, এই যে প্রোডাক্টটা রিটার্ন হয়েছে, এটা ডেলিভার্ড হয়েছে, এটা ডেলিভারিড হয়েছে, ডেলিভারি রিটার্ন হয়েছে। ওকে, তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি অর্ডারটা কুরিয়ারে না যাবে ততক্ষণ পর্যন্ত এখানে একটা অপশন আসে, ভিউতে গেলে আপনারা ক্যান্সেল অপশন পাবেন, এখানে আর এটা পাবেন না। তখন আপনি পাবেন যখন আপনার নতুন একটা অর্ডার থাকবে। ধরেন আপনার কোনো কারণে প্রোডাক্টটার অ্যাড্রেস দিতে মানে সমস্যা হয়েছে বা ফোন নাম্বারের সমস্যা, যে কোনো সমস্যা বা নামের সমস্যা, আপনারা ক্যান্সেল করে আবার নতুন করে দিতে পারেন। এমন হতে পারে যে কাস্টমার সকালে অর্ডার দিছে, আপনার এটা বিকেলবেলা এটা ক্যান্সেল করে ফেলছে যে না আমি এটা প্রোডাক্ট নিব না। সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে কল দিবেন, দিয়ে বলবেন যে এই অর্ডার নাম্বারটা আপনি ক্যান্সেল করে দেন, এটা নিবে না। তখন আমাদের কুরিয়ারতে তখন তো প্রোডাক্টটা আমরা রেখে দিতে পারবো। সহজে আপনারা আসলে এটা সিস্টেমটা ইয়ে করতে পারবেন। তো এরপর আমরা অর্ডার রিপোর্টে পেলাম, এই অর্ডার রিপোর্টটা আমরা দেখব, পাশাপাশি আমরা অর্ডার ট্র্যাকিংটা শিখব। এই যে অর্ডার ট্র্যাকিংটা না, যে এইখানে যে স্টেড ফাস্ট আছে, এখানে দেখবেন যে পাশে আপনি কপি আছে, এই কপি ক্লিক করলে আপনি গিয়ে স্টেড ফাস্টে চলে যাবেন। কোথায়? যে অর্ডার ট্র্যাকিং, স্টেড ফাস্টে গিয়ার পরে আপনি এখানে ক্লিক করলেই আপনি এটা ট্র্যাকিংটা দেখতে পারবেন। এই যে এটা ঠিক কবে কোন দিন কোথায় ছিল, কোন ডেলিভারি ম্যান বের হয়েছে। ডেলিভারি ম্যান হইতেছে নিচেরটা থাকে SN2, এই যে এখানে নাইম হোসেন হচ্ছে ডেলিভারি ম্যান।
অ্যাসাইন করছে, কে কাস্টমারের কাছে এই প্রোডাক্টটা দিবে, এই ডেলিভারি ম্যান নাম সহ এখানে চলে আসছে। ওকে, আশা করি এটা বুঝতে পারছেন, ট্র্যাকিংটা সবাই বুঝতে পারবেন। এবং আমাদের তিনটা কুরিয়ার এখানে সিস্টেম করা আছে, স্টেড ফাস্ট, পাঠাও এবং রিডেক্সে। পাঠাওর ব্যাপারে একটু বলি, পাঠাওটা হতে যেই দিন আপনার ডেলিভারি ম্যান বের হয় ওই দিন হচ্ছে ট্র্যাকিংটা আপনার চলে আসবে, তার আগে আপনার পিক আপ রিকোয়েস্ট দেখাবে, আর কিছুই আসবে না। তবে আপনার যদি কোনো অ্যাপস থাকে, পাঠাও অ্যাপস থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা সহজে এখান থেকে ট্র্যাক করতে পারবেন। কারণ এটা এভাবে আসে না, খুব জটিল। তারপর আমাদের এখানে এটা ইনস্টল করে আমরা মোটামুটি এটা করে দিছি। ওকে, এখন এটা গুরুত্বপূর্ণ একটা অপশন আছে, সেটা হচ্ছে কাস্টমার হেলথ। কাস্টমার হেলথটা কি? কাস্টমার হেলথ হচ্ছে যে আপনি একটা প্রোডাক্টের কাস্টমারকে আগে চেক করতে পারবেন যে কাস্টমারের আসলে ভালো না খারাপ। অর্থাৎ আমরা এখানে যখন এটা অর্ডার পাবো তখনই প্রথমে যেটা করবো, কাস্টমার হেলথে গিয়ে দেখব। যেমন এখানে এই ফোন নাম্বারটা সার্চ করার পরে এ দেখেন এখানে 18টা স্টেড ফাস্টে, 5টা রিডেক্সে, পাঠাওতে 20টা, মোট অর্ডার হচ্ছে 43 এবং 43 হচ্ছে ডেলিভার্ড, তাই না? তাহলে 100% নিশ্চয়ই কাস্টমারটা ভালো। আমরা এই কাস্টমারকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি খুব ভালো মতো দিতে পারি। কিন্তু যখন দেখবো যে একটা কাস্টমারের এখানে অর্ডার সার্চ করার পরে তার 100 পার্সেলের ভিতরে, মানে 100%-এর ভিতরে 10টার ভিতরে তার 8টাই রিটার্ন, 2টা ডেলিভারি, এরকম হয় না? অর্থাৎ আপনার 80% হইতেছে রিটার্ন, ডেলিভারি সংখ্যা 20% বা 35%, 40%, তাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে অর্ডার নিয়ে নেব, অথবা একেবারে খুব সুন্দর মতো কথাবার্তা বলে অর্ডার নেব, যেন সে রিসিভ না করলেও ডেলিভারি চার্জটা আপনাকে দিয়ে দেয়। তাহলে আপনার কিন্তু লস হবে না, কারণ ওই ডেলিভারি চার্জ যখন দিবে আপনার সিস্টেমে কিন্তু অটোমেটিকলিভাবে যখন এটা রিটার্ন করা হবে আপনার অ্যাকাউন্টে সেই ডেলিভারি চার্জটা দিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের এখানে আরও অনেক অপশন আছে, আমরা আজকে দেখলাম যে সহজে কীভাবে অর্ডারটা করা যায় এবং অর্ডারটা রিপোর্ট কীভাবে দেখা যায়, এবং এটা আশা করি পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো, অন্য কোনো মানে বিষয় আমরা শেখাবো। আজকে শুধু যে অর্ডারটা কি সহজে দেওয়া যায় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।